কইলাম।
হ্যাঁ, শুরু হোক।
Steel bumper, name plate, plastic bumper, net বা grill, A C fan, bonnet lock, horn, A C radiator, pressure cap,
হুম,
এই
engine radiator, pressure cap, ঠিক আছে, hose pipe, reserve tank, battery, plus minus, anchor, fuse box, fuse box, air cleaner box, chassis, socket jumper, wiper motor, wiper switch, wiper rod, wiper rubber blade, wiper এটা
মুখস্থ বললে তো হবে না, দেখাই দিতে হবে, প্লাস বোঝাই দিতে হবে,
হ্যাঁ ঠিক আছে, কোনটা বলো সেটা আমি দেখতেছি, বলো।
মানে একটু কাছাকাছি দেখাই দিতে হবে, তারপরে আপনারও শিখতে হবে।
Gas kit,
Gas kit,
gas kit, gas kit,
gas gas kit,
Gas kit,
আচ্ছা
gasket হবে না, গ্যাস কিট।
গ্যাস কিট,
হ্যাঁ দেখাও।
গ্যাস কিট সুইচ,
হুম, কই সুইচটা কই? হুম, এই সুইচটা সবাই মনে রাখেন, আমি সুইচের কথা কিন্তু বলছিলাম। হ্যাঁ, তারপরে?
তারপর হলো mixer, butterfly, adjust manifold, inline manifold, four plug engine,
হুম হুম,
four plug cover,
four plug cover না
ফোর সিলিন্ডার ইঞ্জিন হবে, কিন্তু ফোর ফ্ল্যাগ কাভার হবে।
ইঞ্জিন হবে না কাভার হবে,
ফোর সিলিন্ডার ইঞ্জিন হবে,
four cylinder, four cylinder engine, four
four cylinder engine হবে আর ফোর প্লাগ হবে cover.
four flag cover.
plug cover.
কারণ ফোর সিলিন্ডার তো, ওটা সিলিন্ডার তো ফোর। হ্যাঁ,
তাহলে ওয়ান থ্রি ফোর টু,
আবার বলো কোনটা?
ওয়ান থ্রি ফোর টু
কারণ কি দুইজন ওঠে
দুইজন ওটা দুইজন নাম।
দুইজন নামে, তার ধরে দুইজন দুটো পিস্টন ওঠে, দুইজন আর পিস্টন নেমে যায়, এই কারণে কিন্তু অন টু এগুলো বোঝা গেছে।
নেবেন।
হুম, তারপরে?
Current distributor, current distributor, আচ্ছা
হুম,
ইঞ্জিনের চারটা পার্ট,
ইঞ্জিনের চারটা পার্ট, davit cover, engine head,
কি কি?
engine head, block.
block,
যাই হোক বলেন, তারপরে দেখাই দিলে হবে।
block, Mobil chamber, Mobil filter, ব্লকের মাঝখানে গ্যাসকিট,
Oil chamber,
গ্যাস গ্যাস
গ্যাস
Gasket, gasket.
Gas kit আর গ্যাসকেট কি হবে?
গ্যাস গ্যাস কি, ঠিক আছে।
ওই একই শব্দ উচ্চারণ হবে, একটু ডিফারেন্স ভিন্ন আছে।
গ্যাস কিট
গ্যাসকিট আর গ্যাসকেট।
আর গ্যাসকেট।
হুম
হ্যাঁ, তারপর অভিক কই? অভিককে দেওয়া যায় না তো, এই মাসুদ কই?
আমার এত বড় খানা মাঝখানে দাঁড়ায় থাকলে আর কটা দেখে কেন।
হুম, তারপর বলো।
তারপর থেকে clutch oil filter, clutch oil master cylinder, brake oil filter, brake oil master cylinder,
hmm hmm
servo
servo,
হুম
ওই dish
chassis, socket jumper,
হুম hmm
power starting fluid,
hmm
washer fluid, washer fluid motor,
hmm হুম
belt হলো বেল্ট হলো তিনটা, আর timing belt, power starting power starting belt, আর ভিতরে হচ্ছে গিয়ে টাইম ডায়নামো।
সবাই বলো যেগুলো যা পারো না এটা। জি জি।
টাইমিং বেল্ট, ওই কালো ওই কাভারের ভিতরে টাইমিং বেল্ট আছে একটা।
টাইমিং আর কি আছে?
আছে আছে, বহুত কিছু আছে।
রিলে মাস্টার সিলিন্ডার কোন সাইড?
ওই যে ওইটা, ওই ফোর্স পাইপের নিচে একটু বাঁকা করে।
হলো রিলে Master cylinder.